বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে, কিভাবে কিভাবে আওয়ামীলীগ ফিরে আসতে পারে, কিভাবে ঘুরে দাঁড়াতে পারে, কিভাবে শেখ হাসিনা ফিরে আসতে পারে, কিভাবে আপনি যে স্বপ্নের মুক্তিযুদ্ধের কথা বলছেন প্রতিশোধ নেওয়া হবে, এ বিষয়টা একটু বিস্তারিত বলেন প্লিজ।
শুনেন, প্রকৃতি। ধন্যবাদ আপনাকে। প্রতিশোধ নেওয়া হবে না, প্রতিশোধ নিতে অবধারিত, মানে প্রতিশোধ মানুষ নিতে চায় নাই, ভুলে গিয়েছিল মানুষ। একাত্তরে রাজাকার আলবদরদের মানুষ ভুলে যেতে চেয়েছিল, কিন্তু এই রাজাকার আলবদর, আলসাম, মুসলিম লীগ, নিজাম ইসলাম, জামাত ইসলাম যা যা এখন ঘটিয়েছে ষোলো মাসে ইউনূসের কাঁধে চড়ে বা ইউনূসকে তারা কাঁধে রেখে যে কাজগুলো করেছে, বাংলাদেশের মানুষ প্রতিশোধ নেবেই, অবধারিত। আপনাকে সুযোগ নাই, প্রতিশোধ না নেওয়ার আর উপায় নাই। আমি এই জন্যই বলি বাংলাদেশ আওয়ামীলীগ এবং ছাত্রলীগকে আর ভরসা হয়ে ফিরে আসার সুযোগ নাই, তাদেরকে ভয়ঙ্কর রূপে ফিরতে হবে। কারণ গোখরা সাপকে আপনি আর বিছানায়, ঘরে, বাইরে, বাগানে রাখতে পারবেন না। এর আগে বহুত পালেছেন, বহুত এই স্বাধীনতা বিরোধী শক্তিকে আওয়ামীলীগ, বিএনপি নিজেদের বাগানে এদের পেলে পুষে রেখেছে, কেউ কেউ ঘরে রেখেছে, কেউ বিছানায় রেখেছে, আর সেই সুযোগ নাই। তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন। আর আওয়ামীলীগ ফিরবে কিভাবে? আওয়ামীলীগ তো ফিরবেই। আওয়ামীলীগ কেন ফিরবে না? এখনো তো বাংলাদেশ আওয়ামী লীগের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক। আপনি দলকে ফিরতে দিবেন না তো কি জামাতের বাপ গোলাম আজম ফিরে আসবে কবর থেকে? সাইদি কবর থেকে, দেইলা রাজাকার কবর থেকে উঠে আসবে? প্রশ্নই আসে না। ওই নিজামি, সাইদি, আল আজহারি বা আল আজহারিরা যত লাফালাফি করুক, ওই শাখা চৌধুরীর ছেলে যতই কুদাকুদি করুক, এরা জানেই না যে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে এদের ধারণাই নাই। আর বাপ জানে বাংলাদেশের আওয়ামী লীগের ইতিহাস কি, এদের তো ইতিহাসের মিনিমাম ধারণা এদের নাই, তাই তারা এই ধরনের কথা বলে। বা কেউ কেউ মনে করে যে আর কোনোদিন আওয়ামীলীগ ফিরবে না, ঠিক আছে, আর কোনোদিন মনে করে যে আওয়ামীলীগ ফিরবে না, এটা তাদের ভুল ধারণা। বাংলাদেশের রয়টার্স আজকে ডক্টর সাখাওয়াত হোসেন বললেন, ডক্টর সাখাওয়াত নয়ন তিনি বললেন যে রয়টার্স তার জরিপ করেছে বাংলাদেশে এখনো পঞ্চাশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক। তো এই দল ফিরবে না, কোন দল ফিরবে? আর রয়টার্স কি বলছে তা আমার জানার দরকার নাই, আমি তো বাংলাদেশের নাগরিক, আমি তো অজপাড়ার গায়ের মানুষ, আমি তো বাংলাদেশের সাধারণ মানুষের সাথে কথা বলি, আমি তো রিক্সাওয়ালা, শ্রমিক, ক্ষেত মজুর, গার্মেন্টস শ্রমিক, কাজের বুয়া, ডক্টরেট থেকে শুরু করে একেবারে মূর্খ মানুষ, এমনকি দশ বছরের শিশুর সাথে তো আমি ফোনে কথা বলি, আশি বছরের বৃদ্ধের সাথেও কথা বলি বাংলাদেশ সম্পর্কে জানার জন্য। বাংলাদেশের মানুষ প্রস্তুত হয়ে আছে যে কখন আওয়ামীলীগ ফিরবে। এই এর মানেই তো কি আওয়ামীলীগ ফিরবে। আওয়ামীলীগ আপনি আওয়ামীলীগ ফিরবে তার বড় প্রমাণ হচ্ছে আপনি এখনো আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার সাড়ে চার মাস বৃদ্ধি করেছেন। আপনি জানেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার না রাখলে শুধু আর পুলিশ দিয়ে তো পারবেনই না, আনসার দিয়ে তো প্রশ্নই আসে না, আর্মি ঠিক আর্মি দিয়েও আপনি বাংলাদেশ আওয়ামী লীগের আগমন ঠেকাতে পারবেন না, তাই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন। পাশাপাশি আমার ভাবির ছেলেদের জঙ্গি বাহিনী তো রেডি আছে, তারপরেও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না বলেই তো আপনি সাড়ে পাঁচ লক্ষ আনসার পুলিশ, সাড়ে পাঁচ লক্ষ আনসার, দেড় লাখ পুলিশ, এক লাখ আর্মি আপনি মাঠে রেখেছেন, নেভি রেখেছেন, আপনি বিজেপি রেখেছেন। তার মানে কি? তার মানে আপনি আওয়ামী লীগকে ঠেকাতে পারতেছেন না। আওয়ামীলীগ তো আসবেই। আওয়ামী লীগকে আপনি কিভাবে ঠেকাবেন? যে দেশটাকে জন্ম দিয়েছে আপনি তাকে কিভাবে ঠেকাবেন? বাংলাদেশের মানুষ যে ব্যক্তিটি বঙ্গবন্ধুকে ভালোবাসে, তাকে আপনি কিভাবে ঠেকাবেন? আপনি মনে করেছেন যে বঙ্গবন্ধুর দুই তিনটা ভাস্কর্য ওই আর্মির কান্ধে উঠে, আর্মির কান্ধে তার উঠে আপনি চান্দে চলে গেলেন, এটা যদি আপনি মনে করেন হবে না। বাংলাদেশের জনগণ ওই মুষ্টিমে ওই যে যে সোহরাওয়ার্দী উদ্যানে বারো লাখ লোকের মিছিল করে সমাবেশ করে দেখিয়ে দিয়েছে জামাত, ওই শুকরের তাদের সবে ধর নীলমণি বারো লাখ আমরা জানি, কিন্তু একটা জেলাতে, একটা উপজেলাতে যে আওয়ামী লীগের কত লোক আছে এটা জামাতের কি জানে না? জামাতের ধারণা নাই? আপনিও জানেন, আমিও জানি, সারা পৃথিবী জানে। আপনি শেখ হাসিনাকে ফাঁসি দিতে চেয়েছেন, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়েও দেয়, কারো বাবার ক্ষমতা নাই শেখ হাসিনাকে কোনো কোনো জেলখানায় নিয়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, অত সস্তা না। আর বাংলাদেশ আওয়ামী লীগ আপনি ফিরাইতেই পারবেন না, কারণ এই বাংলাদেশকে তারা জন্ম দিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগকে জন্ম দেয় নাই। ছাত্রলীগ আওয়ামী লীগকে জন্ম দিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশকে জন্ম দিয়েছে। সুতরাং ছাত্রলীগও ফিরবে, আওয়ামী লীগও ফিরবে, নৌকা মার্কাও ফিরবে, জয় বাংলাও ফিরবে। মৃত বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর চাইতে অনেক বেশি শক্তিশালী। হিজরত করা শেখ হাসিনা প্রাইম মিনিস্টার শেখ হাসিনার চেয়ে অনেক বেশি শক্তিশালী, সেটা তেরো তারিখে আপনি দেখেছেন যে এক তার একটা ডাকে লকডাউন কিভাবে হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঘর থেকে বের হয় নাই। আমি তো বলেছি শেখ হাসিনা যেদিন শুধু ভিডিওতে ভাষণ দিবে, ইউনূস সরকার বানের জলে ভেসে যাবে, বঙ্গোপসাগরে ডুবে মরবে নিজেরাই। আমি বলছি তো শেখ হাসিনা শুধু আসতে হবে না, শেখ হাসিনাকে রাজপথে নামতে হবে না আওয়ামী লীগকে, শুধু শেখ হাসিনা লাইভ ভিডিওতে যেদিন আসা শুরু করবেন, যেদিন তিনি ভিডিওতে কথা বলা শুরু করেন, বাংলাদেশে বিপ্লব শুরু হয়ে যাবে। কেউ ঠেকাতে আওয়ামী লীগকে আপনি কিভাবে ঠেকাবেন? কোথায় এরা বলে বাংলাদেশ আওয়ামী লীগ নাই, শেষ হয়ে গেছে, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় না। আরে বেকুব, কোথায় আওয়ামী লীগ নাই সেটা আগে বল, কোন গলিতে আওয়ামী লীগ নাই সেটা আমাকে দেখা, যে বাংলাদেশের অমক উপজেলার অমক ইউনিয়নের অমক গলিতে আওয়ামী লীগ নাই, দেখা তো, বলুক তো দেখি, কারো বাবার ক্ষমতা থাকলে বলুক। বরং আমরা কি দেখেছি, জামাতেরই মুরদে কোলায় নাই যে জনসভা, জামাতের জনসভা করে কোনো মিটিং করে কোথাও, এই হিম্মত তাদের নাই। এমনকি এই যে যে বিজয় তারা উদযাপন করতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু তারা বলে নাই শিবিরের প্যানেল, এই মুরদ তাদের কোলায় নাই। তাদের কিন্তু বলতে হয়েছে সাধারণ ছাত্র ছাত্রীর ব্যানার আসতে হয়েছে। সুতরাং এই জন্যই আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ অবশ্যই ফিরবে, বাংলাদেশের জনগণ তাকে বেরোবে, কারো বাবার ক্ষমতা নেই বাংলাদেশ আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবে।
জি।
পুরস্কার না দিলেও তিনি এইভাবেই কথা বলতেন, কারণ বেসিক্যালি তিনি হচ্ছেন দুর্বাঘাসের সর্দুল, তিনি হচ্ছেন সবুজ রঙের সাপ, তাই দুর্বাঘাসে তাকে আমরা চিনতে পারি নাই। আদতে তিনি কোটটাই পরা কোটটাই পরা জামাতি, চাপা যতই মারুক, এরা হচ্ছে কোটটাই পরা জামাতি। এদের মুখোশ পাঁচই আগস্ট না আসলে এই মুখোশগুলো আমরা চিনতে পারতাম না। ফ্রড মাজাহার তিনি হলেন এক সময় নাস্তিকদের ছিলেন আইডল, আজকে তিনি জামাতের প্রতিষ্ঠাতা হয়ে গেছেন, জামাতের হেফাজতকারী হয়ে গেছেন।
ঠিক আছে, হেফাজত করে ইসলামের হেফাজত, আর ফ্রড মাজার লেগে গেছে জামাত হেফাজত করার জন্য। তো এদের মুখোশটা উন্মোচিত হওয়া খুব দরকার ছিল। আমার মনে হয় পাঁচই আগস্ট, যেটা আপনার চ্যানেল আগেও বলেছি, পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য সাপে বড় হয়ে গেছে। ক্ষতি করতে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপকার করে ফেলেছে এই পাঁচই আগস্ট। আপনারা সেই প্রতিফলটা দেখতে পারবেন। আর আপনি যেটা বললেন, এই নির্বাচনে কোন আক্কেলে তারা যাবে, কোন আক্কেলে এখন তারা যেতে চায়, কারণ যেখানে যে কারণে শেখ হাসিনা নির্বাচন প্রত্যাখ্যান করা যায়, তার সাথে একশো গুণ বেশি কারণ আছে এই নির্বাচন প্রত্যাখ্যান করা যাবে। কেন এখন বুদ্ধিজীবীরা নীরব? কারণ বুদ্ধিজীবীরা আসলেই যে বললাম, আওয়ামী লীগ আসলে কেবল তাদের গণতন্ত্র দরকার। কারণ তাদের মূল, তাদের হৃদয়ে ব্যথা হচ্ছে আওয়ামী লীগ কেন ক্ষমতায় থাকবে, তাদের ব্যথা হচ্ছে কেন মুক্তিযুদ্ধের পক্ষের দল ক্ষমতায় থাকবে। তখনই তাদের যত মানবাধিকারের কথা মনে হয়। কিন্তু বাংলাদেশের জনগণ এদের চিনে ফেলেছে, এদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। আর আওয়ামী লীগ এবার রাজনৈতিকভাবে পূর্ণ সাবালক হয়ে গেছে। সাবালক আগেও ছিল, এবার মোটামুটি বয়স্ক হয়ে গেছে রাজনীতিতে। যে কি করতে হবে তাদের আপনি দেখতে পারবেন যে আগামীতে বাংলাদেশ কি কি ঘটায়, আর এই বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কি কি ঘটায় খুব শীঘ্রই দেখতে পারবেন। এই কথা বলার মাধ্যমে বিএনপির বারোটা বাজিয়ে দিয়েছে। সুষুপ্ত পাঠক এটা বলেছেন। কি বলেছেন? সাতাইশ তারিখে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বলেছে। ওটা ভালো করে শুনছেন? বিএনপির অস্তিত্বে আঘাত আনছে, এটা তো বুঝাই নাই তারা। আর এই ব্যাপারে শায়লা আহমেদ লোপা আপা প্রশ্ন করেছেন, আপনি যেমন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, ভাই আত্মীয় স্বজন পরিবারের, তেমনি শায়লা আহমেদ লোপা তার পরিবারের প্রায় সকলেই মুক্তিযোদ্ধা এবং সংগঠক, প্রায় সকলেই, তার বাপ চাচা সবাই। তো লোপা আপা প্রশ্ন করেছেন, মানে নিলাম জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিল, তো ইউনূস সাহেব আপনি তখন কোথায় ছিলেন? তো আমারও প্রশ্ন এটাই, জিয়া স্বাধীনতার ঘোষক মেনে নেওয়া গেল, কিন্তু মেনে নেওয়া গেল কিন্তু ডক্টর ইউনূস সাহেব আপনি তখন কোথায় ছিলেন? এই প্রশ্নটা জবাব আগে দিতে হবে। তিনি কোথায় ছিলেন এটা আমরা আগে জানতে চাই, তারপর আমরা বিবেচনা করবো জিয়া স্বাধীনতা ঘোষণা দিয়েছে কিনা, জিয়া নিজের স্বাধীনতা ঘোষণা দিচ্ছে না বঙ্গবন্ধুর পক্ষে। কিন্তু কর্নেল অলি আহমেদ কি বলেছেন? কর্নেল অলি আহমেদ বলেছেন যে জিয়া রহমান সোয়াতে সোয়াতে জাহাজে মাল খালাস, অস্ত্র খালাস করতে যাচ্ছিলেন, পথিমধ্যে আমি তাকে নিয়ে এসে মুক্তিযুদ্ধে নামাই। তাহলে কোনটা সত্য, আমরা কোনটা মানব? ওই ইউনূসের কথা নাকি কর্নেল অলি আহমেদের কথা? বিচারের ভার দর্শকের এবং জনগণের। কর্নেল অলি বলতেছে তিনি জিয়াউর রহমানকে নিয়ে এসেছেন, আর আরেকজন বলতেছে জিয়া স্বাধীনতার ঘোষণা। তাহলে পাঁচ মিনিটের মধ্যে জিয়া স্বাধীনতার ঘোষণার জন্য যে লোকটা পাঁচ মিনিট আগে পাকিস্তান সেনাবাহিনীর অস্ত্র খালাস করতে গেল, সেই ব্যক্তিটি স্বাধীনতার ঘোষক হয়ে গেল পাঁচ মিনিটের ব্যবধানে। কি এমন জাদু, কত রঙ্গ।